দর্শক বন্ধুরা, আজকের আলোচনার শুরুতেই আমি আগাম একটি তথ্য দিয়ে রাখি, তা হলো আমার এর পরবর্তী ভিডিও হবেন আমন ধান সংক্রান্ত। কারণ কোন ধান কতদিন সময়ের মধ্যে আসবে, কোন ধান সব থেকে ভালো, হাইব্রিড ধান না উপসি জাতের ধান, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে দুইটি পর্বে আলোচনা থাকবে এর পরবর্তী ভিডিওতে। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Basic Agro-র নতুন আরেকটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি আজ কথা বলবো আপনাদের সাথে এই আউশ মৌসুম ধান সম্পর্কে। এখন মে মাসের মাঝামাঝি সময় আমরা অবস্থান করতেছি। বাংলা আজ জ্যৈষ্ঠ মাস 2 দিন চলছে সম্ভবত। এখন কিন্তু চাষিরা অনেক বেশি ব্যস্ত, কারণ একদিকে তারা ভুট্টা উঠানো শেষ করছে, আবার কোথাও উঠাইতেছে, আবার দেখা গেল মাঠে মাঠে ইরি ধান, বোরো ধান, বোরো মৌসুমের ধান পেকে গেছে, কোথাও ধান কাটতেছে। আবার এরই মাঝে কিন্তু যে জমিগুলো বিশেষ করে ভুট্টার জমি ছিল, সেগুলো কিন্তু ফাঁকা জমিগুলো এখন আবার আউশ ধান রোপণের জন্য তারা অনেক বেশি ব্যস্ত। এই ব্যস্ততার মাঝে আপনাদেরকে এর আগে একটি মেসেজ দিয়েছিলাম, তারপরও মেসেজটি আবারও রিপ্লাই করার জন্য আবারও আসছি ক্যামেরার সামনে। তা হলো, দেখবেন যে এই এখন কিন্তু মাঠ একেবারে পুরো মাঠ ফাঁকা। এই ফাঁকা মাঠে দেখবেন সব থেকে বেশি এখন পোকামাকড়ের যে আক্রমণ অনেক বেশি হবে, তা হলো আউশ ধানের বীজতলায় থেকে শুরু করে আউশ ধানের উপর অনেক বেশি পোকার আক্রমণ হবে। তার কারণ মাঠ যেহেতু ফাঁকা, ফসল কিন্তু মাঠে কোনো ফসল নাই, ফসল না থাকার কারণে পোকামাকড়ের কিন্তু খাবার সংকট দেখা দেয়। খাবার সংকট দেখা দিলে তখন পোকামাকড় কি করে, নতুন করে যে ফসল মাঠে তৈরি হয় তার উপর কিন্তু পোকার অ্যাটাকটা অনেক বেশি বেড়ে যায়। এই কারণে কিন্তু দেখবেন যে এই বীজতলায় অনেক বেশি পরিমাণ পোকার আক্রমণ হয়। এখানে দেখবেন যে মাজরা পোকার মত, আবার বিভিন্ন ধরনের গান্ধী পোকাগুলো, আবার লেডিবার্ড বিটল, এই ধরনের সমস্ত ধরনের পোকাগুলো কিন্তু এই বীজতলায় অনেক বেশি আক্রমণ করছে। তাই আমরা কিন্তু এই কথাই আপনাদেরকে এর আগে বলছিলাম যে এই বীজতলায় থাকা অবস্থায় আপনি অবশ্যই এই পোকা নিধনের জন্য একটা স্প্রে দিবেন। স্প্রে না দিয়ে জন্য আপনি জমিতে বীজ রোপণ করবেন না। রোপণ করলে তাহলে কিন্তু এখান থেকেই মাজরার আক্রমণ অনেক বেশি তৈরি হয়ে যাবে। যেহেতু অনেক অনেক জায়গায় ধান লাগিয়ে ফেলছেন, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই মাঠ পুরোটা লাগানো শেষ, আবার আশপাশেও ধান লাগাবে। কারণ যে জমিগুলো বিশেষ করে যেখানে ভুট্টা অলরেডি উঠে গেছে বা অনেকের বীজতলা বীজ জমিতে রোপণের মতো উপযুক্ত হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই রোপণ করবেন। তাই এই ধানগুলোর অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ একটু আগেই যে কথা বলছিলাম, এখন কিন্তু মাঠে আর কোনো ফসল নাই। ফসল না থাকার কারণে পোকামাকড়ের খাবার সংকট। এই কারণে কিন্তু এই ফসলের উপর কিন্তু পোকারও যেমন টার্গেট, আপনার যেরকম টার্গেট রয়েছে যে এই ফসলটা আমি সুন্দরভাবে যেন ঘরে উঠাইতে পারি, তদ্রূপ কিন্তু পোকারও টার্গেট আমি এই ফসলটা খেয়ে আমি কমপক্ষে 6 মাস আমি পাড়ি দিতে পারি।
কিংবা নতুন করে আবার নতুন প্রজন্মের জন্য প্রস্তুতি নিতে পারে বা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নেবে। তাই এর জন্য এই কথা বলবো যে ধান রোপণ করার আপনি 7 থেকে 10 দিনের ভিতরে আপনি প্রথম কিস্তি সার দেওয়ার আগেই অবশ্যই এখানে ফিপ্রোনিল জাতীয় কীটনাশক দিয়ে অবশ্যই একটা স্প্রে করবেন। তাহলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হবে, শেষ মুহূর্তে আপনার ফসল কিন্তু পোকার পেটে চলে যাবে, আপনি সঠিকটি পাবেন না। তাই এই জন্য এই কথাটা বলার জন্য আপনাদের সামনে আসছি। অবশ্যই আপনি যে জায়গায় এখন পর্যন্ত আপনি বীজতলায় বীজ রয়েছে এখনও জমিতে লাগান নাই, তারা অবশ্যই ফিপ্রোনিল জাতীয় কীটনাশক অবশ্যই স্প্রে করবেন। আর যারা ধান লাগিয়ে ফেলছেন এই মুহূর্তে স্প্রে না করে অবশ্যই 7 থেকে 10 দিনের ভিতরে আপনি যখন আগাছা নাশক দেবেন, আগাছা নাশকের সাথে কিন্তু আপনি একসাথে এই কীটনাশক স্প্রে করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। দর্শক, আজ এ পর্যন্ত এই মেসেজটুকু ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন এবং অন্যকে দেখার জন্য আগ্রহী করবেন। ধন্যবাদ।